সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা ভ্রমণপ্রেমী আছেন তারা সবাই একবার হলেও রাজবাগানটি দেখে যাবেন। অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর একটি পরিবেশে আপনাদের এখান থেকে আসলে যেতেই ইচ্ছা করবে না। আপনারা আরও অনেক কিছুই দেখতে পারবেন এই জায়গা থেকে। আপনারা চাইলে এই জায়গাটি একবার ভিজিট করতে পারেন এবং মনোমুগ্ধকর পরিবেশ ধারা আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে। আপনারা আপনারা যে যে স্থানে থাকেন না কেন, যা যে জায়গায় থাকেন না কেন, আপনারা আমি বলবো একবার হলেও আপনার রাজবাগান ঘুরে যাবেন এবং রাজবাগানের রাজকাহিনীগুলো দেখে যাবেন। এখানে আগের আমলে রাজারা থাকতো এবং রাজাদের অনেক অনেক প্রতীক স্থান এই জায়গায় আছে, এমনকি অনেক কিছুই আছে। আগের আমলের মসজিদও আছে দু একটা, এবং এই জায়গার ভিতরে গ্রামীণ পরিবেশের একটা ছাপ রয়েছে যা আপনারা দেখতে পারবেন। আপনারা অনেক কিছুই দেখতে পারবেন যা আপনাদেরকে পুরো প্রকৃতির প্রেমে ই বানিয়ে দিবে, যা আপনারা পুরো প্রকৃতিকে উপভোগ করতে পারেন। পাখির কিচিরমিচিরতে ধরে সব কিছু শুনতে পারবেন। আপনারা তো এখন মোবাইল ফোনের হাতে থাকা, মোবাইল ফোনে পাখির কিচিরমিচির শুনেন, কিন্তু এখানে আসলে আপনার পাখির কিচিরমিচিরে আপনাদের মন শান্ত এবং ঠান্ডা অনুভব করতে পারবেন। যারা প্রকৃতিপ্রেমী আছেন এবং ভ্রমণ প্রেমী আছেন তারা এই জায়গায় একবার হলেও ঘুরে আসবেন। খুব শান্তিপূর্ণ একটা জায়গা। এই জায়গায় থাকা, খাওয়া এবং আরও অনেক কিছুর ব্যবস্থা রয়েছে যা আপনারা করতে পারবেন, ভিজিটও করতে পারবেন। এমনকি অনেক সুন্দর সুন্দর পশু পাখি দ্বারাও আছে এখানে, পশু পাখির সাথেও কথা বলতে পারবেন। এবং এই জায়গায় গ্রামীণ পরিবেশের একটি দৃশ্য ফুটানো হয়েছে। আপনারা চাইলে অনেকক্ষণ ঘুরতে পারেন, এমনকি বনভোজন, পিকনিক সহ সব কিছু করতে পারবেন। এমনকি এই জায়গায় আপনারা সুইমিং পুল, এই রিসোর্টের মতো পুরো যা যা আছে সব কিছুই পাবেন। আপনারা চাইলে এখানে সুইমিং পুলও ভাড়া করতে পারবেন ঘন্টায়। আবার রিসোর্ট আছে এই জায়গায়, এই জায়গায় রিসোর্ট থেকে আপনারা রিসোর্টে থাকতে পারবেন। এমনকি আপনার রেস্টুরেন্ট আছে, সব কিছুই আছে এখানে।